বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। উত্তরা সাউথ।
আমরা মামা ভাগনা এবং আমার বোন, বোন জামাই নিয়ে মেট্রো রেলে চিড়িয়াখানায় আসতেছি, যা খুব আনন্দ হবে। বাই। স্টার্ট আমাদের চ্যানেল মেট্রো রেল।
দয়া করে দরজা থেকে নিরাপদ।
এই যে আমি আমার ফ্যামিলি নিয়ে চলে এসেছি বোটানিক্যাল গার্ডেন এবং জাতীয় চিড়িয়াখানা মিরপুর। খুব আনন্দের সহিত সুন্দরভাবে মনোরম পরিবেশে মেট্রো রেলে আসলাম, খুব ভালো লেগেছে। এই যে আমার ছোট বোন, ভাগনা, আমার মেয়ে, আমার বোন জামাই। চিড়িয়াখানায় এসে দেখলাম বিদেশিদের খুব ভিড়, যা বিদেশি পর্যটকদের রমরমারম ভিড়, যা দেখে খুব মনোমুগ্ধ হইলাম এবং ভালো লাগলো। অসংখ্য বিদেশি পর্যটক এসেছে চিড়িয়াখানা দেখতে এবং পশু পাখি দেখতে ফ্যামিলি নিয়ে এসেছে। তাদের চলাফেরা একদম সাধারণ মানুষের চাইতে অনেক ডিফারেন্ট। আমি আমার ফুফু, ফুফা এবং আমার ফ্যামিলি সহ চিড়িয়াখানায় গিয়েছি। এই যে উট দেখেন, উট, উট দেখে আমার বাচ্চা তো খুব খুশি, লাফালাফি করতেছে, উট ধরতেছে, এই গ্রিলের ফাঁকাতে হাত দিয়ে উটরে খাওয়াইতেছে এবং উট ধরতেছে। খুব খুব মজা পাইলাম এবং আমার বাচ্চারা খুব মজা পাইছে। চিড়িয়াখানায় মনোরম পরিবেশে আমরা ঘোরাফেরা করলাম। চিড়িয়াখানায় শিশু পার্ক, চিড়িয়াখানায় শিশু পার্কে এসে আমার বাচ্চা তো খুব আনন্দ যে ঘোড়ায় গাড়ি উঠবে, ঘোড়ায় গাড়ি উঠবে। অনেক সিরিয়াল, সিরিয়ালের পরে বাচ্চার একটু ঘোড়ায় গাড়ি উঠাইলাম। ময়ূর পাখি, যা অসুন্দর একটা ময়ূর পাখি। এটা একটি বিরল প্রজাতি একটা বক পাখি, যা দেখলে ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর একটা বিরল জাতের বক পাখি, যা খাবারের থলিটা অনেক বড়। বেশ কিছু জাতের বক পাখি আছে যা আমি কখনোই দেখি নাই আগে, যা চিড়িয়াখানায় এসে এখন দেখলাম। খুব সুন্দর বক পাখি। এই যে বানর, বানরের যে কি যে আনন্দ দিতে পারে মানুষক, তা না গেলে বোঝা যেত না। বানরের লাফালাফি দেখে আমার বাচ্চা তো অনেক আনন্দিত, অনেক আনন্দিত আমার বাচ্চা, যা বানরের লাফালাফি দেখে। এই যে বানর আর একটা উকুন তুলে দিতেছে, আর একটা বানর লাফাইয়া এসে রে, দেখুন কি চমৎকারভাবে উকুন তুলে দিবে, যা দেখে আসলে অনেকটা ভালো লাগতেছে। এবং একটা বানর এমনকি আমার দিকে ছুটে চলে আসতেছে, যে আমার মনে মোবাইলটা ভিতর থেকে হাত দিয়ে মনে হয় নিয়ে থাবা মেরে চলে যাইব। এই যে বাঘ, ছেড়ে দিয়ে একটা বাঘ, যা খুব নিজের চোখে দেখে অনেক ভালো লাগলো। বানরের সঙ্গে আমি একটু সেলফি ওঠানোর চেষ্টা করলাম, একটু ভিডিও করলাম। এই যে আমার ভাস্তা, বিদেশি পর্যটকদের কাছে আমার ভাস্তা গিয়া হাই হ্যালো বলিতেছে এবং এদের কাছে খুব আদর পাইতেছে। বিদেশি পর্যটক, অনেকগুলো বিদেশি পর্যটক এসেছিল, যা দেখুন। এরপর আমরা যাব সাপের খাঁচায়, যা মনোরম পরিবেশে আমরা সাপ দেখতে যাব এখন। এই যে বিদেশি পর্যটক, যা বিগ সাইজ। এই যে আমরা সাপের খাঁচায় গ্যালারিতে আসলাম। অজগর সাপ, এত বড় অজগর সাপ আমি জীবনও দেখি নাই, এত বড় অজগর সাপ, যা নিজে চোখে দেখে বিশ্বাস করলাম যে এত বড় অজগর সাপ হয়।
অনেক বড় একটা অজগর সাপ।
এই যে দেখুন, এই যে বিদেশি পর্যটক আর এক দল এসেছে। এই যে ছোট্ট একটা বাচ্চা, কি অবস্থা বাবারে! এই যে ময়ূর পাখি, ময়ূর পাখি দেখে অনেকটা আনন্দিত হয়েছি। এত সুন্দর সুন্দর ছোট বড় অনেক ময়ূর পাখি ছিল, যা ক্যামেরাতে সব দেখা সম্ভব না। যদি বাস্তবে কখনো সম্ভব হয়, আপনারা গিয়ে দেখে আসবেন। আর সবচেয়ে বড় বিষয়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক এবং বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে আপডেট ভিডিওগুলো পাওয়া যায়। এই যে বাঘ, খাঁচার বাঘ, যে এত আনন্দিত পেয়েছে আমার বাচ্চারা যে খাঁচার বাঘ দেখে। খাঁচার বাঘ যে ছুটাছুটি করতেছে আর হুঙ্কার যে গর্জন, যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যেত না। ধন্যবাদ, সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।